গুড মর্নিং বন্ধুরা, আমি সুচরিতা। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। মনে করতে পারছি না আগে তোমাদের কাছে এই রেসিপিটি শেয়ার করেছি কি না। আজকে তোমাদের কাছে একটা পনিরের রেসিপি শেয়ার করব, পনির ভুজিয়াকারী। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি পুরো জোগাড় করে নিয়েছি, সব জোগাড় করে নিলে রান্নাটা করতে সুবিধা হয়। রান্নাটা হবে সম্পূর্ণ সর্ষের তেলে। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। জাস্ট একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলে যে স্মেলটা হয় সেটার জন্য আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কা দুটো যেন না পড়ে, তাহলে দেখতে বাজে লাগবে। মোটামুটি একটু লঙ্কাটা ভাজা হয়ে গেলেই এইখানে দেখো, আমি মানে পরিমাণটা নির্দিষ্ট করে বলাটা খুব মুশকিল। আমার এখানে দুশো গ্রামের মতন পনির নিয়েছি, তার জন্য একটা মাঝারি সাইজের টমেটো আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, নুন আর হলুদ নিয়েছি। আমি যে প্রথমেই বললাম আমি সব জোগাড় করে নিয়েছি, কিন্তু তোমাদের বলে দেবো কি কি লাগবে, সেরকম মতন স্টেপ বাই স্টেপ করে যেও। তো আমি তেলটা গরম হয়ে গেছে, লঙ্কাটা বেশি পোড়াবো না, তার আগেই আমি এই গ্রেট করে রাখা টমেটো, পেঁয়াজ, নুন, হলুদ দিয়ে দেবো। ছেলের এইচএস পরীক্ষা চলছে, ওই জন্য খুব তাড়াতাড়ি আমাকে রান্না বান্না সারতে হচ্ছে। অনেকদিন ওই জন্য ভিডিও দিতেও পারছি না কাজের তাড়নায়। সেই জন্য ভাবলাম আজকে, আগে কখনো ভিডিওটা শেয়ার করেছি বলে মনে তো পড়ছে না, তো সেই জন্য ভাবলাম আজকে করি যখন, রেসিপিটা তো খুব একটা বড় নয়, মোটামুটি আমি জোগাড় করে নিই, তার স্টেপ বাই স্টেপ দেখিয়ে তোমাদের কাছে একটু শেয়ার করে ফেলি, আমারও মনটা তাহলে একটু ভালো লাগবে। তাই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবই লাগে এর মধ্যে। এটা কিন্তু নিরামিষ হচ্ছে না, আমিষ রেসিপি একটা। তো তোমরা দেখলে যে আমি এখানে পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, টমেটো গ্রেট করে রেখেছিলাম, নুন ও হলুদ দিয়ে এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। তো তোমাদের সঙ্গে আর একটু দেখিয়ে দিই আমি কী কী নিয়েছি। এখানে আমি এক কাপের মতন টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সামান্য নুন, এক চিমটে নুন আর হাফ চামচের মতন চিনি নিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে।
পেস্টটা তৈরি হয়ে গেল, ভালো করে ফেটিয়ে নিতে হবে টক দইটা। আচ্ছা, এরপরে আমি এখানে একটা ভাজা মশলা রেখেছি, তুমি দেখতেই পাচ্ছ। এখানে আছে ধনে, তেজপাতা, গোটা ধনে তেজপাতা আর গোটা জিরে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। হুম, আর এইখানে দেখতেই পাচ্ছ খুব একটা মিহি করে বাটার দরকার নেই। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি গোটা পাঁচেক, এক ইঞ্চির কম আদা নিয়েছি, আর চা পাঁচ কোয়ার মতন ছোট রসুন নিয়েছি। আর এই যে আমি পনির গ্রেট করে রেখেছি, পনির ভুজিয়াকারী যখন গ্রেট করে নিলেই ভালো হয়। তো এই লাগছে আজকে। তো এটা মোটামুটি ভাজা হচ্ছে। এবার আমি এই যে আদা রসুন আর লঙ্কাটা যে বেটে রেখেছি, আধ বাটা করে রেখেছি, এটা এবার দিয়ে দেবো। এবার এটা একটু ভাজা ভাজা হোক। আমার রান্নাঘরের লাইট খুব কম, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। আশা করি এবার তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে না। তো লো সিমে এটা মিনিট দুয়েক ভালো করে ভাজা ভাজা করতে হবে। খুবই শর্টকাট একটা রেসিপি। তো দেখতেই পাচ্ছ মোটামুটি ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টক দইয়ের সঙ্গে যে পেস্টটা বানিয়ে রেখেছি, ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলাম মশলা দিয়ে, সেই ব্যাটারটা এবার দিয়ে দেবো। একটুখানি জল বুলিয়ে দিতে হবে। এবার এটা ভালো করে আবার এটার সঙ্গে মিশিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে এই মশলাটা কষাতে হবে।
তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এইবার গ্রেট করে রাখা পনিরগুলো দিয়ে দেবো। গ্যাসের সিম কিন্তু লো করে দেবে যখন পনিরটা দেবে। এবার আস্তে আস্তে পনিরটার সঙ্গে নাড়তে হবে। ওই যে আমি দই বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো। তো এইবার আমি যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। গ্যাসের সিম লো থাকবে। এবার ক্রাশ করে রাখা কসুরি মেথি দিয়ে দেবো। তো আমার অলমোস্ট রেডি পনিরের ভুজিয়াকারী। এটা ধনে পাতাটা যেহেতু কসুরি মেথি দিয়েছি, দিতেও পারো নাও দিতে পারো, আমার যেটা মনে হয়। তবে যেটা মানে ধাবা স্টাইলে সেখানে তো দেয়, তাই আমি দিলাম। নাও দিতে পারো যদি ধনে পাতা কেউ পছন্দ না করো। কসুরি মেথি যেহেতু পড়েছে, না দিলেও হয়। তো আমার পনিরের ভুজিয়াকারী রেডি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে, লাইক কমেন্ট করে জানিও। আর যেসব আমার নতুন বন্ধুরা জয়েন করেছো বা সাবস্ক্রাইব করেছো বা আমার পেজটিকে ফলো করেছো, তাদের অনেক ধন্যবাদ। তোমরা তোমাদের ভালোবেসে পাশে থাকার জন্য তোমরা প্লিজ লাইক কমেন্ট করো। আর এখনও যে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার Facebook YouTube channel Panchabyanjan subscribe করে দিও প্লিজ। আর আমার যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো ইচ্ছে ডায়েরি, তাহলে পেজটিকে প্লিজ ফলো করে দিও। তো চলো এবার তোমাদের ঢেলে দেখাই। তো বন্ধুরা এই যে ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমরা রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সঙ্গে খেতে পারবে। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা।